নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ভুনা খিচুড়ির রেসিপি। এখন বর্ষাকাল, মাঝে মাঝেই কিন্তু বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দুপুরে অথবা রাত্রে এরকম ভুনা খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই ভুনা খিচুড়ির সাথে চিকেন কষা, মাটন কষা, এগ কারি, আলুর দম, বিভিন্ন রকমের ভাজা সব কিছুই কিন্তু সার্ভ করা যেতে পারে। আশা করি আমার এই ভুনা খিচুড়ির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে ভুনা খিচুড়িটা তৈরি করেছি। ভুনা খিচুড়ি তৈরি করতে আমাদের লাগবে সোনা মুগ ডাল। এখানে আমি সোনা মুগ ডাল 1 কাপ নিয়েছি, আর নিয়েছি 1 কাপ গোবিন্দভোগ চাল। সোনা মুগ ডাল আর গোবিন্দভোগের চালের পরিমাণ কিন্তু সমান সমান নিতে হবে। সোনামুগ ডালটাকে আমি খুব ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, তারপরে শুকনো খোলায় হালকা করে ভেজে রেখে দিয়েছি। আর গোবিন্দভোগ চালকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর এতে আমি ফোড়ন দেবো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ আর দারচিনি। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। চাল ডালের পরিমাণ সমান হলে তবেই কিন্তু ভুনা খিচুড়ি খেতে ভালো লাগবে। এবার আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। চালটাকে ফোড়নের সাথে খুব ভালো করে আমি ভেজে নেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ফোড়নের সাথে গোবিন্দভোগ চালটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। এবার আমি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটাকেও আমি চালের সাথে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামেই কিন্তু রাখতে হবে, হাই করা কিন্তু যাবে না। খুব ভালোভাবে কিন্তু আমি চালটাকে ভেজে নিচ্ছি। এবার আমি দেব গোবিন্দভোগ চালের সাথে সোনামুগ ডাল। সোনামুগ ডালটাকে কিন্তু আমি ধুইনি, আগেই বলেছি শুকনো কাপড়ে আমি খুব ভালো করে আগে মুছে নিয়েছি। তারপরে শুকনো খোলায় হালকা করে ড্রাই রোস্ট করেছি। সেই হালকা করে ড্রাই রোস্ট করে রাখা সোনামুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে চাল ডালটাকে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে একটু ভেজে নেব। চাল ডাল যত ভালো করে ভাজা হবে ভুনা খিচুড়ি ততটা বেশি ঝরঝরে হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে।
আর আমার চ্যানেলে কিন্তু খিচুড়ির নানা রেসিপি দেওয়া আছে, সেটাও আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নেবেন। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা, 1.5 টেবিল স্পুন আদা বাটা আমি দিয়ে দিলাম। আদা বাটাটাকেও আমি চাল ডালের সাথে খুব ভালো করে ভেজে নেব। এখনই কিন্তু একটা চাল ডালের ভাজার, মানে গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল ভাজার একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা দেবো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়েও গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে চাল ডালের সাথে খুব ভালোভাবে আমি একটু ভেজে নেব। এইভাবে গোবিন্দভোগ চাল, সোনামুগ ডাল সব কিছু যদি মশলার সাথে খুব ভালো করে ভেজে নেওয়া যায়, তাহলে কিন্তু ভুনা খিচুড়ির টেস্টটা বেশ ভালো হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, আর খিচুড়িটা কিন্তু বেশ ঝরঝরেও হবে। আর খিচুড়িতে আমি গরম জল ইউজ করব, তার জন্য আগেই আমি গরম জল করে রেখেছি। 1 কাপ সোনামুগ ডাল নিয়েছি, 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, মানে 2 কাপ চাল ডাল হয়েছে। এবার আমি পরিমাণ মতো 4 কাপ উষ্ণ গরম জল দিয়ে দেবো। তার আগে আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকেও চাল ডালের সাথে খুব ভালো করে ভেজে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন চাল ডাল আমি কতটা সুন্দর করে ভেজেছি আর কতটা ঝরঝরে হয়ে গেছে চাল ডাল। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি চাল ডালটা ভেজে নিয়েছি। এরকম করে কিন্তু আপনাদেরও ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু ভুনা খিচুড়িটা ঝরঝরে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। 4 কাপ উষ্ণ গরম জল আমি দিয়ে দিলাম। উষ্ণ গরম জলটাকে খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি কড়াইটাকে 10 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। এই 10 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের চাল ডাল অনেকটা সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার চাল ডাল কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর জলও প্রায় অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি দেবো পরিমাণ মতো নুন। আগেই কিন্তু আপনারা নুন দেবেন না, তাহলে কিন্তু চাল ডাল সেদ্ধ হবে না। পরিমাণ মতো নুন দিয়েও আমি খিচুড়ির সাথে খুব ভালো মতো মিশিয়ে দিলাম। যেটুকু এবার খিচুড়ি আমার সেদ্ধ হতে বাকি আছে সেটাও কিন্তু আর 10 মিনিটের মতো ঢেকে রেখে দিলে সেদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে নুনটাকে মিশিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আবার আমি কড়াইটাকে 10 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। তাহলে যেটুকু আমার খিচুড়ি সেদ্ধ হতে বাকি আছে সেটাও কিন্তু এবার হয়ে যাবে।
একদম কিন্তু গ্যাসের আঁচটাকে লোতে রাখবেন, হাই কিন্তু করবেন না। 10 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখুন আমার ভুনা খিচুড়ি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি দিলাম 1 টেবিল স্পুন ভাজা জিরের গুঁড়ো। শুকনো খোলায় আমি চিড়ে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। আর দেবো 1 টেবিল স্পুন ঘি। ভাজা জিরের গুঁড়ো আর ঘি দিয়ে খুব ভালোভাবে ভুনা খিচুড়ির সাথে আমি মিশিয়ে দেবো। দেখুন খুব সুন্দর কিন্তু একটা স্মেল দিচ্ছে। যখন বাড়িতে করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। খুব ভালো করে আমি মিশিয়ে দিয়েছি। এবার সবার লাস্টে দেবো আমি হাফ টেবিল স্পুন শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে গ্যাসটা বন্ধ করে কড়াইটাকে আমি মিনিট 15 মতো ঢেকে রেখে দেবো। এই 15 মিনিটের মতো দমে রেখে দিলে খিচুড়িটা কিন্তু আরও খুব সুন্দর বেশি ঝরঝরে হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন গরম মশলার গুঁড়োটাও আমি খুব ভালো মতো মিশিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে কড়াইটাকে ঢেকে রেখে দেবো মিনিট 15 মতো। মিনিট 15 বাদে আমি ভুনা খিচুড়ি সার্ভ করে দিয়েছি। দেখুন খিচুড়িটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু ঝরঝরেও হয়ে গেছে। আশা করি আমার এই ভুনা খিচুড়ির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।